একদল মানুষ ছিল যারা চোখের পলকে চোখের সামনে হাজির হয়ে যেত, আবার নিমেষে দেয়াল বেয়ে উপরে উঠে গিয়ে উধাও হয়ে যেত। আসলে তারা কি মানুষ ছিল নাকি অন্য কিছু ছিল? হ্যাঁ, এই ভয়ঙ্কর যোদ্ধাদের আমরা নিনজা বলে চিনি। মূলত জাপানের 15 শতক থেকে 17 শতকের মধ্যে এই দলটি বেশি সক্রিয় ছিল। বিশেষ করে সেনগোকু যুগে পুরো জাপান যখন গৃহযুদ্ধে বিধ্বস্ত হয়ে পড়েছিল, ঠিক তখনই নিনজারা ছিল এক একজন জীবন্ত অস্ত্র। তারা মূলত ছিল ছদ্মবেশী এবং গুপ্তচর। দিনের বেলাতে এরা সাধারণভাবে চলাফেরা করলেও রাতের বেলা এরা এক একজন হয়ে ওঠে ভয়ঙ্কর যোদ্ধা। তাদের প্রধান অস্ত্র ছিল শুরিকেন, কুনাই এবং স্মোক বোম। তখনকার লোকেরা বলতো যে তারা উড়ে আসতো, কিন্তু তারা এক একজন ছিল বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত, যা মানুষের চোখকে ধাঁধায় ফেলতে সক্ষম। তবে 1800 শতকে টোকুগাওয়ার শাসনামলে জাপানের শান্তি ফিরে আসে। তার ফলে নিনজাদের প্রয়োজন দিন দিন কমে যেতে থাকে। ফলে তারা দিন দিন হারিয়ে যেতে থাকে। কেউ হয়ে যায় কৃষক, কেউ বা সাধারণ মানুষ হয়ে যায়, আবার কেউ কেউ ইতিহাস থেকে হারিয়ে যায়। মানে তাদের কোনো অস্তিত্ব নেই, কিন্তু জাপানিদের মুখে মুখে তাদের গল্প এখনো প্রচলিত আছে। ভিউয়ার্স, নিনজারা কি আসলে হারিয়ে গিয়েছে নাকি আজও তারা বেঁচে আছে? আপনার কি মতামত সেটি কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।